যুবকের সেজদা আল্লাহর আরো শাই পা উঠে সেজদা দিলে আল্লাহ আরো আজিম থেকে বলে যুবক তুই আমারে সেজদা দিলি যা ও আদা দিলাম হাসরের ময়দান আমি তোরে আমার আশের ছায়া দেব তোরে আমি পাশে বসাবো নৌজোয়ান তুই স্টেজে বইবি স্টেজে স্টেজে বসবি বাকিরা তাকায় দেখবি বাপরে আমি এলাকার হেতে দি চলেন এই আয়াত গুলোর বলি শুধু তর্জমা আল্লাহ বলেন কাল্লাই বান্দা শুনো যত লাফালাফি ফালা একদিন থাকবা না পৃথিবী একদিন থাকবে না এই গোটা জমিন আমি আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে ফেলব সব শেষ করে ফেলবো আসমান জমিন চন্দ্র সূর্য সব শেষ করে ফেলবে হাসরের মাঠ হবে আর তোমার রব সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে তোমার রব আল্লাহ হাসরের মাঠে আগমন করবেন কোটি কোটি ফেরেস্তা হাসরের ময়দানে সারিবদ্ধভাবে ভাবে দাঁড়াবে